আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বিডি মিজানুর বলছি ঢাকা বাংলাদেশ থেকে। দেখতে পাচ্ছেন আমি তেজগাঁ এই মুহূর্তে, আমার বাঁ দিকে শমরিতা হসপিটাল। আমি এখন শমরিতা হসপিটালে একটি কাজ শেষ করে চলে যাচ্ছি সোজা ধানমন্ডির দিকে। তো আজকে দেখাবো দুপুরের দিকে রাস্তা কী রকম থাকে। 12টা 12:30 বাজে এখন। তো চলুন যাওয়া যাক। দেখতে পাচ্ছেন আমি এগিয়ে যাচ্ছি। এটি হচ্ছে তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। সোজা বের হওয়া যায়, সোজা গিয়ে হাতের ডান দিকে ঘুরে তারপরে ইউটার্ন নিতে হবে। এই ডান দিকে বাঁ দিকে যেগুলি দেখতেছেন সব কিছুই হচ্ছে ইন্ডাস্ট্রি। তো এখানে অনেক ইন্ডাস্ট্রি রয়েছে, বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তো আজকে এসেছিলাম বিশেষ একটি কাজে শমরিতা হসপিটালে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি তেজগাঁর মেইন রোডে উঠে গিয়েছি। ডান দিকে ইউটার্ন নিব, এই যে সামনে ডান দিকে ইউটার্ন নিব। বাসটি দেখছেন কিভাবে যাচ্ছে, হঠাৎ আস্তে চাপিয়ে দিল। এই যে ডান দিকে ঘুরে যাচ্ছি। তো সোজা চলে যাব বিজয় সরণি ফ্লাইওভারের দিকে। আমার বাঁ দিকে পড়বে বিজয় সরণি ফ্লাইওভার। তো এই রাস্তাটা লেভেল নয়, উঁচু নিচু। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে ঝাঁকি লাগছে। বাঁ দিকে আমি যাব, এদিকটা একটু রাশ দেখা যায়। প্রাইভেট কারের ড্রাইভাররা প্রায়ই আস্তে করে চাপিয়ে দেয় বাইক আলাদের। সিএনজি আলারাও তাই করে। এই যে দেখুন জায়গা একদম রাখেনি, ছোট্ট জায়গা রেখেছে। এই যে এদিকটা দেখুন, ইনি বোধহয় চাপিয়ে দিবে। হ্যাঁ, কূটনৈতিকভাবে চাপিয়ে দিল, আমার রাস্তা বন্ধ করে দিল। যাই হোক, আমি আস্তে আস্তে এগিয়ে যাই, দেখি একটু ফাঁকা পেলে আমি ঢুকে যাব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, উনি যাবে সোজা, এত বড় গাড়িটি আমাকে আটকিয়ে লাভটা কি ওনার, আমি বুঝি না। তো এই যে দেখতে পাচ্ছেন তেজগাঁ বিজয় সরণি ফ্লাইওভার, এটি সোজা চলে যাব বিজয় সরণি দিকে, বিজয় সরণির দিকে সোজা চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন, জানি না সামনের দিকে জ্যাম আছে কি না, এখন দুপুরের টাইম, সামনে বেশ গাড়ি দেখা যাচ্ছে।
হ্যাঁ, সামনে অনেক গাড়ি দেখা যাচ্ছে। এর কারণ হচ্ছে বাঁ দিকে হচ্ছে, এই যে বাঁ দিকে হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে চড়ার রাস্তা। আমাদের সামনে আমার মনে হয় কোনো জ্যাম নেই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। দেখি সামনের দিকে জ্যাম আছে কি না। এই ছোট্ট জ্যামটা ক্রস করে দেখি সামনের দিকে যাব আমি। বাঁ দিকে গেলে এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে চড়ে যায় চার চাকা গাড়ি, দুই চাকার এবং তিন চাকার গাড়ি ওঠা নিষেধ। তো ওনারা বাঁ দিকে যাবে, কিন্তু ডান দিকে এসে বসে থাকে, বাইকের রাস্তা বন্ধ করে দেয় বা সোজা যাওয়ার গাড়ির রাস্তা বন্ধ করে দেয়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই যে দেখুন সামনে তেমন জ্যাম নেই। জ্যাম থাকলে থাকতে পারে ওই যে সিগনালে, কিন্তু এখানে দেখুন কোনো জ্যাম নেই। অপেক্ষা করি, ওই দিক থেকে গাড়িগুলি এখন ছেড়ে দিবে। এই যে দেখুন আমার ডান দিক থেকে গাড়িগুলি যাচ্ছে বাঁ দিকে। দেখুন ডবল ডেকার, অনেক গাড়ির চাপ ডান দিকে। তো ঢাকা সিটি আসলে দুপুর নেই, সকাল নেই, রাত নেই, সব সময় জ্যাম থাকে। জানি না এই জ্যাম থেকে কবে আমরা পরিত্রাণ পাবো। তার মধ্যে টেসলা তো চলেই, প্রচুর টেসলা, টেসলা গাড়ির অভাব নেই রাস্তায়। এই মেইন রোডে এখন একটু কম চলে, কারণ সার্জেন্ট ট্রাফিক ওনারা মেইন রোডে আসতে দেয় না। তো এই যে সিগন্যাল ছেড়ে দিল, চলে যাচ্ছি বিজয় সরণির পশ্চিম মাথার দিকে।
তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই দিকটা ফাঁকা রয়েছে। ওই যে কিভাবে গেল মোটর বাইক চালিয়ে। উঠতি বসে বেশ কিছু ছেলেরা উশৃঙ্খলভাবে চালায়, আমি জানি না কেন এরকম চালায়। জীবন একটাই, জীবনটা চলে গেলে আর কি ফিরে আসবে? কেন বোঝে না এরা? কেন মাথার ব্রেন এত ঢিলা, স্ক্রু ঢিলা, মাথার ব্রেনের স্ক্রু ঢিলা, বুঝতে পারি না। যাই হোক, আল্লাহ সঠিক বুঝ দিক ওনাদের, ঠিকভাবে চালাক রাস্তার মধ্যে গাড়ি। তো আমরা চলে এসেছি, এই যে দেখুন আমার ডান দিকে হচ্ছে সংসদ ভবন পড়বে, বাঁ দিকে মণিপুরি পাড়া। এই জায়গাটা ফাঁকা আছে মোটামুটি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুপুরবেলা মোটামুটি ফাঁকা থাকে, আজকে এই দিকটা ফাঁকা রয়েছে, কিন্তু তারপরেও অতটা ফাঁকা নেই। সিগনালে সিগনালে জ্যাম রয়েছে। সিগনালে আসলে জ্যাম হওয়ার কারণ আমি বুঝি না। সোজা গেলে যে সিগন্যালটা থাকে সেই সিগন্যালটা হয়তো স্টপ করে রাখে, বাঁদিকে রাস্তা খালি থাকে, বাঁদিকে তো যেতে পারে, কিন্তু বাঁদিকের গাড়িগুলো ডান দিকে চেপে চেপে আসতে আসতে এমন অবস্থা করে ডান দিকের গাড়ির রাস্তাগুলো বন্ধ করে দেয়। তো সামনে খামার বাড়ি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো আমি সোজা যাব। এই অনেক জ্যাম, অনেক অনেক সিগন্যালে অনেক গাড়ির ভিড় রয়েছে, প্রচুর ভিড় রয়েছে। এই যে যে গাড়িগুলো বাঁ দিকে যাবে সেগুলো রাস্তা ডান দিকে চলে আসে। তো সিগন্যাল ছাড়লো, দেখি সামনে কি অবস্থা। মানিক মিয়াতে ফাঁকা পাবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে আমরা চলে যাচ্ছি ধানমন্ডির উদ্দেশ্যে। এই যে ডান দিকে ঘুরবো, রাউন্ড অ্যাবাউট এটি। বাঁ দিকে গেলে ইন্দিরা রোড, আর সোজা হচ্ছে ডান দিকে সোজা হচ্ছে মানিক মিয়া এভিনিউ শুরু হলো এখান থেকে, একদম ওই মাথার আড়ং পর্যন্ত মানিক মিয়া এভিনিউ। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি এগিয়ে যাচ্ছি সোজা। ডান দিকে আমাদের সংসদ ভবন রয়েছে, এদিকটা মোটামুটি গাছপালা রয়েছে, যার কারণে বেশ বাতাস বইছে, বাতাস পাওয়া যায়। কিন্তু ঢাকা সিটির আমাদের ম্যাক্সিমাম জায়গায় তেমন কোনো গাছপালা নেই রাস্তার মাঝে। তো আমি মনে করি রাস্তার মাঝখানটায় বড় বড় গাছ লাগানো উচিত, যেখানে খালি জায়গা থাকবে সেখানেই গাছ লাগানো উচিত। তো ডান দিকে হচ্ছে সংসদ ভবন, সোজা আমরা এগিয়ে যাচ্ছি। বাঁ দিকে ন্যাম ভবন রয়েছে, ওই যে ন্যাম ভবনের বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন বাঁ দিকে। এখানে মন্ত্রী মিনিস্টাররা থাকেন, কিন্তু এখন সম্ভবত উপদেষ্টা, বিভিন্ন উপদেষ্টা রয়েছেন, এখানে থাকেন। তো ভিউয়ার্স, এই সময়টা চলাফেরা করলে মোটামুটি রাস্তা ফাঁকা পাওয়া যায়। তো দুপুর টাইম আসলে অলস সময় কাটায় সবাই, লাঞ্চের জন্য যার যার গন্তব্যে যায়, একটু ফাঁকা পাওয়া যায়। ওই যে বাঁদিকে আমি ঘুরে যাব, এই সোজা বাঁদিকে যাচ্ছি। এই যে গাড়িটা ব্রেক করলো। তো অনেক প্রাইভেট কার চালক বাইকওয়ালাদের দেখতেই পারে না, তার কারণ আমি জানি না। সম্ভবত আমার মনে হয় সম্ভবত বাইক তো ছোট জায়গা দিয়ে বের হয়ে যায়, প্রাইভেট কার বের হতে পারে না, এই জন্য ওদের মনে একটি হিংসা কাজ করে সম্ভবত, এটা আমার ধারণা, জানি না। এই যে দেখুন, আস্তে করে কূটনৈতিকভাবে রাস্তা ব্লক করে দেয়। এই যে ধানমন্ডি 27, এই প্রতিটা মোড়ে মোড়ে জ্যাম রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে দেখুন, গাড়ি এগুতেই চায় না, তার কারণ আছে, সামনে রিক্সা বা টেসলা মেসলা এগুলি থাকে। আর এই যে পথচারী দেখতে পাচ্ছেন কিভাবে রাস্তা পার হচ্ছে চলন্ত গাড়ির সামনে দিয়ে। এগুলি কেন করে? এনাদের মাথায় কি জ্ঞান বুদ্ধি নাই? ওনারা কি অবুঝ শিশু বা অন্য কিছু, বুঝি না। এই যে ধানমন্ডি 27 ধরে চলে যাচ্ছি সামনের দিকে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তো এই দিকটাতে গাড়ি কম, সামনে এই যে বাঁ দিকে গাড়ি রয়েছে, সামনে মিনা বাজার, মিনা বাজারে এই যে এইখানটায় জ্যাম হয়, গাড়ি পার্ক করে, শপিং করে মানুষজন। স্বপ্নও রয়েছে, স্বপ্ন সুপার শপ, এখানেও গাড়ি পার্ক করে বাজার সদাই করে। তো এই যে দেখুন সামনে টেসলা, এই দিকটা টেসলা অনেক বিরক্ত করে। এই যে দেখুন হুট করে বা দিকে ডান দিকে ডান দিকে বা দিকে এরকম করে। এই যে দেখুন আমার সামনে সামনে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে আমার সামনে সামনে, কোনো সাইড দিবে না। আচ্ছা, এই রাস্তা কাটা, এই যে কেটে কেটে রেখে দেয়, এই যে দেখুন এমনিতেই জ্যাম, তারপরে আবার রাস্তা কেটে কেটে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে রেখে দেয় এবং ঠিকও করে না। কি করব আমাদের আসলে নগরবাসীদের, এই যে দেখুন এখানেও কাটা, আমাদের নগরবাসীদের দুর্ভোগ ছাড়া আর কিছু না। সবসময় আমরা সাফার করি, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই আমরা। এই যে টেসলা কিভাবে ঢুকতে চেষ্টা করলো। তো ভিউয়ার্স দেখলেন বা দেখতেছেন এই দুপুরের টাইমে রাস্তার অবস্থা কীরকম থাকে ঢাকা সিটিতে, ঢাকা শহরে। তো আমি ডান দিকে, সামনে ডান দিকে ঘুরবো, কারণ সোজা গেলে জ্যাম পেতে পারি, কারণ স্কুল ছুটি হয়েছে একটু আগে। এই যে সামনে হচ্ছে বাঁদিকে বাংলাদেশ মেডিকেল। এই যে মেইন রোডে বের হয়ে গেলাম আমরা, সাত মসজিদ রোডে। তো আমি চেষ্টা করছি একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য। এই যে বাঁদিকে টেসলা, চেষ্টা করছি একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য, কারণ প্রচণ্ড রোদ, খুব তাপ অনুভব হচ্ছে আমার, কারণ মাথায় হেলমেট এবং ইঞ্জিনের উপরে বসে আছি। এই যে উনিও আস্তে করে চাপিয়ে দিল, দেখুন দেখুন কিভাবে চাপায়। আমি বুঝি না, প্রত্যেকটা প্রাইভেট কারের ড্রাইভাররা হিংসা করে নাকি, সব সময় এরকম আস্তে করে চাপিয়ে দেয়। আরে ভাই, তোরা তোদের রাস্তায় যা, আমি আমার রাস্তায় যাচ্ছি। বাইকের কতটুক জায়গা লাগে? বাইকের তো অল্প জায়গা লাগে ভাই, কেন হিংসামি করস? হিংসামি করিস না, মিলেমিশে থাক, রাস্তায় মিলেমিশে চল। একটুতেই আবার মাঝে মাঝে রাগ করে হর্ন দেয়, পা পা করে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এগিয়ে যাচ্ছি আমি।
এই যে বাঁদিকে হচ্ছে গাড়ির সারি সারি গাড়ির লাইন, প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি। ওই যে আমার সামনেও গাড়ি রয়েছে। জ্যাম ছাড়া কথাই নেই, অলওয়েজ জ্যাম, অলওয়েজ জ্যাম। যদি একটু ফাঁকা থাকে তারপরে গিয়ে আবার জ্যামে পড়তে হয়, একটু ফাঁকা থাকলে তারপরে আবার গিয়ে সামনে জ্যামে পড়তে হয়। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, টেসলা, টেসলা। আরে ভাই, তোরা যে কবে মেইন রোড থেকে যাবি আমি জানি না, আদৌ যাবি কি না তা আমার জানা নেই। এই যে এত টেসলা দেখুন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রচুর প্রচুর প্রচুর, অভাব নেই, অভাব নেই টেসলার। প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি, টেসলা গাড়ি। আমার মতে সব গাড়ি বন্ধ করে দিয়ে টেসলাই ছাড়ুক, টেসলা চলবে ঢাকার এই মাথা থেকে ও মাথা সব সময়। প্রাইভেট কার এত দাম দিয়ে কেনার দরকার নেই, লাখ লাখ টাকা দিয়ে কিনে, কোটি কোটি টাকা দিয়ে। বাইকও চলবে না, চলার দরকার নেই। টেসলা চলবে, টেসলায় যাবে সবাই, টেসলা চালাবে সবাই, একটা একটা করে টেসলা রাখবে ব্যক্তিগত চলার জন্য। তো এই তো আজকের দুপুরের ভিডিও, আপনাদের দেখাচ্ছি রাস্তার সিচুয়েশন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সুন্দর একটি কমেন্ট লিখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।